তার নাম হয়েছে হোসাইন। গত পনেরোই ডিসেম্বর রাত নয়টার দিকে লাকসাম পুলিশ ফাঁড়ি থেকে তাকে দেবিদ্বার সরকারি শিশু পরিবারের মাধ্যমে এখানে দেওয়া যাওয়া হয় আর কি প্রশাসনিকভাবে। তো এতদিন পর্যন্ত বর্তমানে এখানে সে আছে, এখানে লালন পালন হচ্ছে, সরকারিভাবে তাকে লালন পালন করা হচ্ছে। আর বিশেষ করে প্রায় সময় আমার খারাপ লাগে, আমরাও বিভিন্ন ফেসবুকে স্ট্যাটাস দিছি এবং বিভিন্ন মাধ্যম, প্রশাসনিক মাধ্যমও আমাদের এই বিষয়টা জানানো হয়েছে যে ছেলেটার কোনো খোঁজ পেয়ে থাকলে আমাদের এরকম সমাজসেবা সরকারি শিশু পরিবারের মাধ্যমে যোগাযোগ করার জন্য। পরবর্তীতে আর মাঝে মধ্যে খারাপ লাগে এটাই, প্রায় সময় আমি এখানে শিশু পরিবারের মাঝে আইয়া নামাজ পড়ি, এখানে কিছু দায়িত্ব পালন করি। তো আমি রেগুলার নামাজ পড়তে আসলে দেখা গেছে কি অনেক ছেলেপেলেরা আছে, তাদের কারো মা আছে, কারো বাপ নাই, বা কারো বাপ আছে মা নাই। তো এরকম ধরনের অনেকে তাদের গার্জিয়ানের সাথে কথা বলার জন্য আমার মোবাইল দিয়ে অনেক সময় ভাইয়া একটু কথা বলবো, তো অনেকেই তাদের মা বাবার কথা মনে পড়লে বা আত্মীয় স্বজনের কথা মনে পড়লে তারা ফোন দিয়ে কথা বলে। কিন্তু প্রায় সময় যে আসলে সে তো তার কিছু ঠিকানা বলতেই পারে না। তো এক সময় এসে একদিন কথা বলতেছি, অন্যান্য ছেলেরা কথা বলতেছে মোবাইল দিয়া, সে দেখে সেটা বলতেছে ভাইয়া আমিও কথা বলবো, আমার আম্মার কাছে একটু কথা বলেন। হ্যাঁ ভাইয়া আমিও কথা বলবো আমার আম্মুর সাথে। তো আমি বললাম তোমার আম্মুর তো নাম্বার জানা নাই, ফোন নাম্বার বা কোনো কিছু জানা নাই। কয় ওরা তো কথা বলতেছে, তাহলে তো আমারও কথা বলাই দেন। আসলে এটা হৃদয়জনক একটা ঘটনা যে আমার মানে কলিজায় একটা আঘাত লাগছে যে আসলে আজকে সে যদি বুঝতে পারতো, বলতে পারতো, সে জিনিসটা বুঝে নাই। সে একটাই তার আকাঙ্ক্ষা, তার মা বাবা আছে বা ওইটার কিভাবে পাবে মনে মনেতে বুঝতে প্রকাশ করতে পারতেছে না। তো সে এখন ওই জিনিসটা নিয়ে মানে সবাই বর্তমানে আমাদের ছেলেদের সাথে যে আদর্শ নেওয়ার মাধ্যমে আসে, ওইটা আসলে সে একটা আনন্দ উল্লাসের সাথে কাটাই যাচ্ছে আর কি। আসলে মাঝের মধ্যে তার মা বাবার কথা মনে পড়ে, পড়ে না বলতে কোনো শব্দ নাই, পড়ে। আরেকটি মূলত ঘটনা যে আজকে যদি তার মায়ের সাথে ঈদ করতে পারতো, সে একটা আনন্দ কাটাতে পারতো। তারপরও আমাদের এখানে যথাসম্ভব ঈদ ঈদের আয়োজনের ব্যবস্থা আছে সব কিছুই। তো আরও যতই আমরা তাকে মানে আনন্দ উল্লাস দিতে চেষ্টা করি কিনা কেন, মা বাবার আকাঙ্ক্ষাটা আমরা পূরণ করতে পারবো না, কারণ মায়ের কোনো কিছু ছাড়াই মায়ের একটা আনন্দ, আর আমরা অনেক কিছু দেওয়ার পরও তার মনে যদি একটা আকাঙ্ক্ষা জাগে যে আমার মায়ের সাথে যদি যাইতে পারতাম, কিন্তু ওই আকাঙ্ক্ষাটা আমাদের পুরা করার মতো নয়। তো অতএব আমি দোয়া করি যেন তার মায়ের সাথে আগামী ঈদ, ঈদের আগে যেন তার মা বাবার কোলে ফিরে যায় এবং সংবাদপত্রের মাধ্যমে যেন তাকে সহযোগিতার মাধ্যমে ফিরিয়ে যাওয়ার সহযোগিতা করা হয়। তা বর্তমানে তার বয়স তিন থেকে সাড়ে তিন বছরের মাধ্যম এরকম হবে। আর সে আজকে সাড়ে ছয় মাস ধরে এখানে আপাতত অবস্থান আছে। এবং আমি দোয়া করি সবাই এই সংবাদ এবং ইয়ার মাধ্যমে, প্রকাশের মাধ্যমে সে যেন তার মা বাবার কাছে ফিরে যায়, এই দোয়া আমি সবার কামনা করি এবং সকলে সহযোগিতার মাধ্যমে যেন তার মায়ের কাছে ফিরে যায়। এই ইয়ানা বলে মেশিন না বলে
হুসাইন
তোমার নাম কি?
করে কারা
হুসাইন
বাবার নাম কি?
আলমগীর।
তো শুকাইলো আর পরে এডি দিছি করে, এডি বাইরে এডি দিয়ে
গ্রাম কোথায়?
নামাজ
করে
বাড়ি?
নামাজ।
তারা তো ট্যাক্স না।
না।